আসসালামু আলাইকুম, আমরা এখন আছি দিলদার মার্কেট। দিলদার মার্কেট এটা কিন্তু কাবিলপুর ইউনিয়ন, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। তো আজকের ভিডিওতে আমি দিলদার মার্কেটটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। আর এমনিতেই দিলদার মার্কেটের নিচের ভিডিও কিন্তু দেওয়া আছে, আমি দেখাইছিলাম, বা যে রোডটা ধরে একদম ক্যাশার পাট পর্যন্ত গেছে ওইটা আমি দিছিলাম। তো আজকে আমি ড্রোন ভিউর মাধ্যমে উপরের থেকে দেখাবো। তো ঠিক আছে,
আমরা এখন সমীর মুন্সি দিক থেকে দিলদার মার্কেটের দিকে প্রবেশ করতেছি। পিছনে সমীর মুন্সি সোজা রোডটা ধরে গেলে ক্যাশার পার্ট, আর সামনে হাতের বাঁ সাইডে যে রোডটা দেখতেছেন এই রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে, এবং কি আর একটু সামনে হাতের ডাইন সাইডে যে রোডটা সেনবাগের দিকে গেছে এই রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে, এবং কি দিলদার মার্কেটের নিচের অংশের সম্পূর্ণ রোডটার ভিডিও কিন্তু দেওয়া আছে। তো দিলদার মার্কেটের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি দিলদার মার্কেটের আশেপাশে যতই কোনো নতুন এরিয়া থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত।